আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা হেডিংটা দেখেই আশা করি বুঝতে পেরেছেন আজকে কি নিয়ে কথা বলবো। কারণ দীর্ঘ বিশ পঁচিশ বছর ধরে রুগী দেখছি, আলহামদুলিল্লাহ অনেক রুগী উপকৃত হয়েছেন। তা বিভিন্ন রিভিউ বা ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখছেন। এবং ফিজিওথেরাপি এবং পুনর্বাসন চিকিৎসা শিক্ষা এবং সেবায় আল্লাহ পাক আমাকে এখানে রেখেছে অনেক বছর ধরে। অনেকেই হয়তো এই ফিজিওথেরাপি এবং রিহ্যাব এই জিনিসটা দুইটাকে এক করে ফেলেন, আসলে দুইটা এক নয়। রিহ্যাবিলিটেশন একটা বিশাল টার্ম, বিশাল ব্যাপার, এবং রিহ্যাবিলিটেশন অন্য ক্ষেত্রেও হয়ে থাকে, যেমন দুর্যোগ পরবর্তী রিহ্যাবিলিটেশন, মানসিক স্বাস্থ্যের রিহ্যাবিলিটেশন, সামাজিক রিহ্যাবিলিটেশন, এটা একটা বিশাল টার্ম। তদ্রূপ ফিজিক্যাল ডিসেবিলিটি, শারীরিক অক্ষমতার ক্ষেত্রেও রিহ্যাবিলিটেশন একটা বিশাল টার্ম, এবং এই ক্ষেত্রে ফিজিওথেরাপি একটা ক্ষুদ্র সূক্ষ্ম অংশ মাত্র। তো অনেকে এই রিহ্যাবের মধ্যে ফিজিওথেরাপিকে ইনক্লুড করে ফেলে এবং একইভাবে, যার ফলশ্রুতিতে বাংলাদেশের আনাচে কানাচে অলিতে গলিতে বহু ভুয়া বিভিন্ন সেন্টার গড়ে তুলছে এবং বিভিন্ন অন্য পেশার ডাক্তারও থেরাপি সেন্টার তৈরি করছে, এবং থেরাপি বিদ্যায় কোনো অভিজ্ঞতা না থেকে তারা থেরাপি দিয়ে মানুষের ক্ষতি করছে এবং থেরাপিতে বিভিন্ন রকম উপসর্গ, শারীরিক অক্ষমতা, ইভেন কি প্যারালাইসিস ক্ষতা বা বিভিন্ন ডিজিজ, ইভেন কি মানুষ মারাও যাচ্ছে। তো এই বিষয়ে আপনাদের আসলে সচেতন করা জরুরি, কারণ ফিজিওথেরাপি রিহ্যাবিলিটেশনের একটা মাত্র ছোট অংশ, পার্ট। এই রিহ্যাবের আরও বিভিন্ন পার্ট আছে, বিভিন্ন স্পেশালিস্ট এখানে কাজ করে থাকেন। আপনি যদি কোনো থেরাপি নিতে চান, আপনি নিজের মতো করে চিন্তা করেন, বিভিন্ন থেরাপি সেন্টারের প্রলুব্ধ দেখে আপনারা থেরাপি সেন্টারে গিয়ে থেরাপি দেওয়ার চিন্তা করেন বা বিভিন্ন ব্যায়াম করান, বিভিন্ন মেশিনের শরণাপন্ন হন, তাহলে কিন্তু আপনারা বড় আকারে বিপদে পড়ে যাবেন। কারণ প্রত্যেকটা মেশিন, প্রত্যেকটা চিকিৎসার কিন্তু সাইড ইফেক্ট আছে, প্রত্যেকটা রোগ অনুযায়ী রোগীর চিকিৎসা হয় এবং তার আগে রোগ নির্ণয় করা জরুরি। একজন বিশেষজ্ঞ চিকিৎসক যারা বিভিন্ন মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়েছেন, উচ্চতর প্রশিক্ষণ নিয়েছেন, দীর্ঘদিন জ্ঞানলব্ধ রিসার্চ করেছেন, স্টুডেন্ট পড়িয়েছেন, তারাই একমাত্র আপনাকে প্রপার ডায়াগনোসিস করতে পারে। সাজেস আপনার কোমর ব্যথা হলো, আপনাকে আপনি বিভিন্ন থেরাপি সেন্টারে চলে গেলেন, আপনি থেরাপি দিয়ে দিলেন, থেরাপি সেন্টারের ওই সোকল টেকনিশিয়ান আপনাকে বিভিন্ন মেশিন দিয়ে থেরাপি দিয়ে দিল, বিভিন্ন এক্সারসাইজ করিয়ে দিল, সে ডায়াগনোসিসই জানে না যে আপনার কোমরে আসলে কি রোগ হয়েছে। আল্লাহ না করুক আপনার কোমরে যদি টিবি হয়ে থাকে বা ক্যান্সার হয়ে থাকে, যদি সে কোনো হিট দেয়, কোনো সাউন্ড দেয়, কোনো এক্সারসাইজ করে, অবশ্যই আপনি যে কোনো সময় আপনার স্প্রেড হয়ে, ক্যান্সার স্প্রেড হয়ে, টিবি স্প্রেড হয়ে আপনি যে কোনো সময় মারা যেতে পারেন। ধরেন আপনার কোনো কারণে কোনো একটা প্যারালাইসিস বা পক্ষাঘাতগ্রস্ত আপনি হলেন, আপনি বিভিন্ন থেরাপি সেন্টারে চলে গেলেন, প্রলুব্ধ বিজ্ঞাপন দেখে, অনলাইনের বিজ্ঞাপন দেখে, চিকিৎসককে না দেখিয়ে, এবং সে হয়তো থেরাপির চিকিৎসক না বা নিজেকে থেরাপি দিচ্ছে এই মর্মে চিকিৎসক সাইনবোর্ড দিয়ে আছে, তখন কিন্তু আপনি এই প্যারালাইসিসের ক্ষেত্রে সে যদি স্টিমুলেশন দিয়ে বসে এবং এই প্যারালাইসিসটা আসলে কি সে না জেনে, তাহলে কিন্তু আপনি আরও প্যারালাইসিসগ্রস্ত হয়ে যেতে পারেন। যেমন মায়োপ্যাথি একটি রোগ আছে, এই মায়োপ্যাথি রোগে কিন্তু মানুষের প্যারালাইসিসগ্রস্ত হয়ে পড়ে, মাসেল ডিজিজ বলি আমরা, আস্তে আস্তে কর্মশক্তি হারিয়ে ফেলে। এখন আপনি কোনো থেরাপি সেন্টারে গেলেন, আপনি ভাবলেন যে থেরাপি দিলে হয়তো ভালো হয়ে যাবে, আপনি সেখানে গিয়ে ওই সোকল থেরাপিস্ট বা থেরাপি সেন্টারে গিয়ে সে আপনাকে মাসেল স্টিমুলেশন দিয়ে বসলো। সে কারণ স্ট্রোকের ক্ষেত্রেও আমরা মাসেল স্টিমুলেশন দেই, অন্যান্য প্যারালাইসিসের ক্ষেত্রেও দিই, কিন্তু তাকে যদি মাসেল স্টিমুলেশন দেওয়া হয় তাহলে আপনার এই মাসেল ডিজেনারেশনটা আরও খারাপ হয়ে যাবে, আপনার আরও অ্যাক্টিন মায়োসিন ফিলামেন্ট নষ্ট হয়ে আপনি প্যারালাইসিসগ্রস্ত বা আপনার রোগী ক্ষতিগ্রস্ত হয়ে সে মৃত্যুর মধ্যে পড়ে যেতে পারে। সো থেরাপি এটা যে আপনি নেবেন, সে যেই থেরাপি হোক, স্পেশালি আমি ফিজিওথেরাপির কথা বলছি, সেই ক্ষেত্রে আপনাকে আগে অবশ্যই অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং সেই চিকিৎসক কোনো ইউনিভার্সিটির থেকে ডিগ্রিধারী, কোনো মেডিকেল কলেজ থেকে ডিগ্রিধারী বা সরকারি কোনো প্রতিষ্ঠানে তা সে দীর্ঘদিন কর্মরত ছিল বা বর্তমানে আছে, বা প্রাইভেট কোনো মেডিকেল কলেজে দীর্ঘদিন কর্মরত ছিল বা আছে, এই জাতীয় সরাসরি চিকিৎসকের যারা দীর্ঘদিন বৈধভাবে চিকিৎসা পেশা করে আসছে তাদের শরণাপন্ন হয়ে আগে রোগ নির্ণয় করবেন, রোগ ডায়াগনোসিস করবেন, তারপরে যদি চিকিৎসক মনে করে আপনার কোনো ফিজিওথেরাপি লাগবে বা অন্য কোনো থেরাপি লাগবে, সে অবশ্যই প্রেসক্রাইব করবে এবং তার তত্ত্বাবধানেই সেই কাজটা করবেন। না হলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। কারণ আমি প্রায় এরা জাতীয় রোগী পাচ্ছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন অপচিকিৎসা, বিভিন্ন সেন্টার গড়ে উঠছে, ফেসবুক, ইউটিউব, টুইটার, বিভিন্ন দিকে মানুষ প্রলুব্ধ করছে, বিভিন্ন মেসেজের কথা বলছে, বিভিন্ন হিজামার কথা বলছে, যারা আদৌ কোনো ওখানে কোনো চিকিৎসক নাই, কোনো বিশেষজ্ঞ চিকিৎসক নাই, বাত ব্যথা প্যারালাইসিস চিকিৎসক নাই, বা বিভিন্ন প্রকার যারা মেডিকেল সায়েন্সে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত ডিগ্রিপ্রাপ্ত বৈধ চিকিৎসক সেখানে নাই, সেখানে বিভিন্ন থেরাপিস্ট বিভিন্ন নাম দিয়ে থেরাপি চিকিৎসাটাকে নষ্ট করছে এবং সব চিকিৎসাকেই তারা থেরাপি খোঁজে, সব চিকিৎসার মধ্যেই থেরাপি মনে করে দিলে ভালো হয়ে যায়, এইভাবে প্রলুব্ধ করে মানুষকে প্রতারণা করছে। তো এই ব্যাপারে সাবধান, থেরাপি থেকেও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। একজন বৈধ এবং বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমেই আপনাকে থেরাপি চিকিৎসা নিতে হবে এবং এই জাতীয় হসপিটাল এবং আপনার যেই হসপিটালগুলো সরকার অনুমোদিত সেই হসপিটাল এর তত্ত্বাবধানে আপনাকে থেরাপি চিকিৎসা নিতে হবে। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখে শুনে বুঝে চিকিৎসা নেবেন। আমার জন্য দোয়া করবেন। রমজানের আবারও শুভেচ্ছা। রমজানের শেষ দিকে চলছে, সবাই আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই এবং আমরা যেন সুস্থ থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।